আজকে আমি আপনাদের জন্য রান্না করব রুই মাছের মুড়ো দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। তো এই রেসিপিটি না দেখলে কিন্তু মিস করবেন। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো মুড়িঘণ্টটি রান্না করার জন্য প্রথমে আমি মুগ ডালটি ভালো করেই হালকা আঁচে একটু ভেজে নেব। যখন হালকা ভাজা হয়ে যাবে, হালকা লাল লাল হয়ে আসবে, তখন নামিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এইবার আমি কড়াইয়ে দিয়ে দিব কিছুটা পানি। এবার ভিজিয়ে রাখা মুগ ডালটি আমি একটু ধুয়ে পানির ভিতরে দিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। যখন বলক উঠে আসবে তখন ঢাকনা উঠিয়ে এখানে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ ফালি করে নেওয়া। দিয়ে যখন পানি একটু শুকিয়ে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি নামিয়ে সাইডে রেখে দিব। তাহলে কিন্তু ডালটা আমার পারফেক্টই সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইয়ে দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল ও দিয়ে দিব লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের মাথাটা দিয়ে একটু তেলের সাহায্যে ভালো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে রুই মাছের মাথা, নামিয়ে নেব। এবার করে দিয়ে দিব আরও কিছুটা সয়াবিন তেল। এবার দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ কুচি ও গোটা 3টা শুকনো মরিচ, দিব 3টা দারচিনি ও একটি গোটা এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই উপকরণগুলো আমি একটু ভেজে নিব। যখন পেঁয়াজ মরিচ সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিব একটু আদা বাটা ও দিয়ে দিব স্বাদ মতো 1 চামচ জিরা বাটা। দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে আমি কিন্তু ভেজে নিব। তো তারপর যখন ভাজা হয়ে যাবে মশলাটা দিয়ে দিব 3টা ছোটো এলাচ দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা একটু ভেজে নিব। আর এখানে কিন্তু আমি অবশ্যই অল্প তেল ব্যবহার করব। মশলাটা ভাজা হয়ে গেলে দেব একটু শুকনো মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এইবার আরও ভালো করে কষানোর জন্য দিব একটু পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ কষা নেওয়ার পর দিব স্বাদ মতো একটু লবণ দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, মশলা দিয়ে তেল ছেড়ে দেবে, তখন আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে একটু আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে আমার ডালটা। এইবার আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। যেহেতু আমার মুড়িঘণ্টটা একটু ঘনই হয় তাই আমি সেই পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার হালকা বলক আসলে আমি আগে থেকে ভেজে রাখা রুই মাছের মাথা টুকরোটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নিব। যখন মোটামুটি আমার ভালো করে বলক উঠে আসবে, রান্নাটা হয়ে যাবে, তখন আমি 1 চামচ ঘি দিয়ে দিব স্বাদের জন্য। তবে ঘিটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন এবং দিতেও পারেন। তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর যখন ডালে ভালো করে বাবল উঠে আসবে তখন কিন্তু নামিয়ে নেব। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।